এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমীরের বাংলাদেশ, পাঞ্জানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমীরের বাংলাদেশ, পাঞ্জানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহ বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহ বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, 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 রহম করুন আল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মারহাবা। সম্মানিত।
ঠাকুরগাঁও জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের জনাব সভাপতি, ঠাকুরগাঁও জেলা জামাতের সংগ্রামী আমির, জামাতের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য সংগ্রামী জননেতা জনাব বেলাল উদ্দিন প্রধান, আজকের এই বিশাল কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
এখন টাইট দাও।
আজকের এই সম্মেলনের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রধান মেহমান ইতিমধ্যে আমাদের স্টেজে আসন গ্রহণ করছেন।
এ মোবাইল হাতে তুলিও না।
আমি জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। শফি সাহেবের আগমন, ঠাকুরগাঁয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ঠাকুরগাঁবাসীর পক্ষ
সংগ্রামী ভাই, 7 মাস 5 দিন বাংলাদেশের মানুষ তাদের কথা বলতে পারেনি, বাংলাদেশের মানুষ বক্তব্য দিতে পারেনি, বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারেনি, বাংলাদেশের মানুষ কোন বিচার পায়নি, বাংলাদেশের মানুষ তাদের অধিকার পায়নি। যারা এই কথা বলেছেন তাদের টুটি চেপে ধরা হয়েছে, যারা এই কথা বলেছেন হয় তাদেরকে বন্দী করা হয়েছে, অথবা খুন করা হয়েছে, অথবা গুম করা হয়েছে, অথবা কারাগারে আটক করে রাখা হয়েছে। এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এই সকল জুলুম নির্যাতনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, হত্যা করেছে, সমাবেশ করেছে, কিন্তু কোন আন্দোলনে যৌক্তিক পরিণতি লাভ করতে পারে নাই। এবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনে বাংলার আবাল বৃদ্ধ বনিতা, বাংলার গ্রামে গঞ্জে নগরে, বাংলার প্রতিটি প্রান্তরে বাংলাদেশের 18 কোটি মানুষ এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ভারতের তাবেদার সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে মাত্র 36 দিনের আন্দোলনে এই সরকার পদত্যাগ করে পার্শ্ববর্তী দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার বক্তৃতায় বলেছেন, এখন থেকে 15-16 বছর আগে উনি বলছিলেন, বাংলাদেশের 18 কোটি মানুষ যদি গাছের গোড়া ধরে ঝাঁকি দেয়, আপনারা মামুর বাড়ি পড়বা। সেটা হয়েছে না? বলেন হয়েছে কিনা? উনি বলেছিলেন এমন আন্দোলন হবে যে আন্দোলনে ইঁদুরের গর্ত পাবে না পালানোর জন্য। সেটা হয়েছে না? আল্লাহ তাআলা জুলুম পছন্দ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইত্তাকু জুলুম থেকে তোমরা বিরত থাকো, কেননা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম জালেমের জন্য কিয়ামতের দিন অন্ধকার হয়ে যাবে। কিয়ামতের দিন তো আরো দেরি আছে, দুনিয়ায় অন্ধকার হয়েছে না? একজন বিচারপতির নাম তো শুনছেন আপনারা, আমি ওই বিচারপতির নাম কোথাও নেই না।
মোবাইল উঠাবে ভাই, মোবাইল উঠাবা না।
ওনাকে কোথায় পাওয়া গেছে?
না না না, হ্যাঁ দাঁড়ায় আছো, মোবাইল উঠাবা না।
সিলেটের বর্ডারের জঙ্গলের মধ্যে উনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে, নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে। টকশোতে আস্ফালন করে বলতেন, আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছি, আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছি। ওই বিচারপতিকে পাওয়া গেছে এখন সিলেটের বর্ডারের জঙ্গলে কলার পাতা গায়ে দেওয়া অবস্থায়, এবং জনগণ তাকে সেখান থেকে ধরে আনছে কিভাবে? গলায় গামছা লাগায়। আচ্ছা, গ্রামে গ্রামে গঞ্জে গলায় গামছা লাগায় কাদেরকে? হ্যাঁ, চোর না ছেঁচড়া চোর? ছেঁচড়া চোর যারা, এদেরকে কিন্তু গলায় গামছা লাগায়। আপনি বিচারপতি, আপনি একজন এপিলেট ডিভিশনের বিচারপতি, আপনি ওখানে গেছেন কেন? আপনি বর্ডারের জঙ্গলে গেলেন কেন? আপনি এমন অপকর্ম করছেন যে আপনি পালানোর জন্য হয়ে গেছিলেন। কেন আপনি পালান কেন? আপনার তো পালানোর কথা না। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই যে যারা পালায় গেছেন, পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে মাঝে মধ্যে বলে ঠুস করে ঢুকে পড়বে। এইটা শুনে আবার বাংলাদেশে কিছু লোক উকিঝুঁকি মারার চেষ্টা করে। আপনারা কি শুনেছেন কোন ফেসিবাদী সরকার যখন পালায় যায় তারা দুনিয়ার ইতিহাসে কেউ ফিরছে? লক্ষণ সেন ফিরছিল, কারজাই ফিরছে, আসাদ ফিরছে। আপনাদের নেতৃত্ব পালা ফেরার কোন সম্ভাবনা নেই। কেন ফিরবে না? যখন তার হাতে ছিল আর্মি, তার হাতে ছিল মিডিয়া, তার হাতে ছিল র্যাব, তার হাতে ছিল পুলিশ, তার হাতে ছিল প্রশাসন, তার হাতে ছিল হেলমেট লীগ, ছাত্রলীগ, অমুক লীগ, তমুক লীগ, সব রাইখা পালায় গেছে। আর এখন তার হাতে কিছুই নাই। বলেন কিছু আছে? আর আসার সম্ভাবনা আছে? কাজে উকি ঝুঁকি যারা মারতেছেন তাদেরকে আমরা বলবো, উকি ঝুঁকি মারে লাভ নাই। যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন, যত উকি মারবেন ততই বিপদে পড়বেন। বাংলাদেশের মাটিতে আর ফেসিবাদ ফিরে আসতে দেওয়া হবে না। বাংলাদেশের মাটিতে আর কোন ফেসিবাদ আমরা কায়েম হতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে, দেশের বাইরে ফ্যাসিবাদের দোসর যে যেখানে আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর এর সাথে সাথে দক্ষ সৎ বঞ্চিত কর্মকর্তাদেরকে তাদেরকে যার যার জায়গায় উপযুক্ত জায়গায় নিয়োগ দিতে হবে। এর সাথে সাথে বাংলাদেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, যারাই নৈরাজ্য সৃষ্টি করবে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সব নৈরাজ্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে দখলবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের মানুষ ইসলামী সরকার চায়। কি বলেন, চায় না? চায়। সুতরাং সেই সরকার প্রতিষ্ঠার আন্দোলন এই ঠাকুরগাঁও থেকে আমরা ঐতিহাসিক ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। ইসলামী সরকার কায়েমের আন্দোলনে, ইসলামী সরকার প্রতিষ্ঠা আন্দোলনে যে মহা আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে আগামী দিনে ঠাকুরগাঁও সর্বস্তরের জনতা ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঠাকুরগাঁও জেলার জনগণ জিন্দাবাদ।
ভাই কে ভাই?